By the way, আমি তো তোমার এখন বয়ফ্রেন্ড না, তা একটা প্রাইভেট কোশ্চেন তো করতেই পারি। দেখো, সবার লাইফে দুই তিনটা বয়ফ্রেন্ড বা ভালোবাসা এগুলো আসতেই পারে, কোনো ব্যাপার না। তোমার এক্স বয়ফ্রেন্ডের সাথে প্রবলেম কি ছিল?
আমার বয়ফ্রেন্ডের কথা বলতেছো? ওর কথা বলো না প্লিজ। উফ, একটা খ্যাত ছেলে, স্যান্ডেল পরে, তার কোনো চয়েস নাই, মনে হয় বঙ্গবাজার থেকে কিনে নিয়ে আসছে। আর হেয়ার স্টাইল বছরে একদিনও চেঞ্জ করে না, খ্যাত মার্কা এরকম উলু জুলু। উফ, সিরিয়াসলি আমি ফেড আপ হয়ে গেছিলাম ওর সাথে থাকতে থাকতে।
এনিওয়ে, তোমারই তো বয়ফ্রেন্ড, তুমি ট্রাই করোনি ওরা ঠিকঠাক করতে?
আবার ট্রাই করি নাই, ট্রাই করতে করতে তো পাগল হয়ে গেছি, আর কত ট্রাই করব?
আসলে কি জানো, তোমার যে স্ট্যাটাস, তোমার যে স্টাইল, আমার টাইপ ছেলে অনেক যায় আর কি। খুব ভালো কাজ করছো তুমি, বয়ফ্রেন্ডে ছাড়া দিছো একেবারে, মানে অসাম একটা ডিসিশন নিছো।
এটাই তো বলতেছি, ওর কাছে যে ব্রেকআপ পাইছি আমি, oh my god, thank god আল্লাহ আমাকে বাঁচাইছে।
এক্সকিউজ মি, মাত্র ধ্যাত তেরিকা, এই আমার একটা প্রবলেম বুঝছো।
কি হয়েছে?
আপনার কি কার্ড নেন? ও শিট, আমি ওয়ালেটটা রেখে আসছি। মানে এই হ্যাবিটটা থেকে আমি যে কবে বের হবো। I am really sorry. এক কাজ করো, আপনি আমাকে পাঁচটা মিনিট সময় দেন, আমি জাস্ট গিয়ে নিয়ে আসবো। হ্যাঁ, বেশি সময় লাগবে না বেবি, তুমি বসো প্লিজ।
এই ওয়েট ওয়েট ওয়েট, তুমি বসো বসো, এইটা বিলের জন্য এত টেনশন করা কেন?
তুমি দিবা কেন? এটা কেমন কথা? No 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 no, I can not let you do that, please please.
চুপ, বসো, আমি দিচ্ছি।
না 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 প্লিজ শোনো,
অন্য সময় তুমি আমাকে
তুমি দিবা? না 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 না, আমি তোমার এটা হতে দিব না, প্লিজ। তুমি তুমি পাঁচটা মিনিট বসো বেবি, আমি যাবো আর প্লিজ শোনো, আমাকে এভাবে ছোট করো প্লিজ।
থামো, বসো বসো, তুমি বসো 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 বসো।
কি দরকার ছিল? আচ্ছা এই
Thank you ma'am.
তাতে বাকিটা নিয়ে আসেন।
আচ্ছা, সবই তো শুনলাম।
জি, এখন আপনি বলেন আপনি আমার জন্য কি করতে পারেন?
আমি কি করতে পারি?
হ্যাঁ, শুধুমাত্র আপনি আপনি পারেন আমাকে হেল্প করতে। আপনি একজন নারী, নারী হয়ে নারীর সাইকোলজি আপনিই বুঝতে পারবেন, তাই না?
মানে?
মানে আমার কাছের মানুষ মামা, মামা আমাকে কখনোই হেল্প করবে না। আমার নানা অনেক বদরাগী, আমার মাকে আমি কোনো কিছু বলতে পারবো না, আর আমার যারা বন্ধু বান্ধব আছে তারা আমাকে কখনোই হেল্প করবে না। মানে আপনি আপনি পারেন আমাকে হেল্প করতে।
আচ্ছা, আমি হেল্প করব আপনাকে, কিন্তু আমাকে ভাবার জন্য সময় দিতে হবে।
চিন্তা করবেন?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমি এখানে বসছি, আপনি চিন্তা করেন, আপনি ভাবেন।
আশ্চর্য, আমার অফিস আছে না, আমি কি এখানে বসে ভাববো নাকি? কি অদ্ভুত কথা বলছেন। আমি বললাম তো, আমি শুনেছি, আমি ভাব।
আচ্ছা ঠিক আছে, আপনার সেলফোন নাম্বারটা দিন।
সরি, আমি আমার সেলফোন নাম্বার আপনাকে কেন দেব?
ও আচ্ছা ঠিক আছে, তাহলে ল্যান্ড ফোন নাম্বারটা দিন।
আশ্চর্য, সেলফোন আর ল্যান্ডফোনের মধ্যে পার্থক্য কি? একই তো কথা। আমি আপনাকে কেন দেব?
দিবেন না? আচ্ছা ঠিক আছে, আমার সেলফোন নাম্বারটা রাখুন।
আচ্ছা ঠিক আছে, বলেন।
খুব সহজ number, zero one six seven.
মনে থাকবে।
জি, আমার কথা মনে থাকবে তো?
জি, আপনার নাম্বার মনে থাকবে আর আপনার সমস্যাটা মনে থাকবে।
জি হ্যাঁ, মানে সেটাই আর কি, আমার আমার সেলফোন নাম্বার, আমার সমস্যা সবকিছু মিলিয়ে তো আমি, মানে আমার কথা মনে রাখলেই চলবে আর কি। প্লিজ একটু ভেবে দেখবেন।
ঠিক আছে, আমার অফিস আছে, এখন যাবো আমি।
হ্যাঁ জি।
আপনি বলেছিলেন যে আপনার সমস্যার কথা শুনলে আমাকে আর ফলো করবেন না, আশা করি আর ফলো করবেন না, ঠিক আছে?
হ্যালো,
হ্যালো জান, কি ব্যাপার বলো তো? সে কখন থেকে কল দিচ্ছি, খালি নাম্বার বিজি নাম্বার বিজি।
কি যে একটা সমস্যায় পড়ছি, মানে যে কেউ ফোন দিচ্ছে সেই আমাকে বিজি পাচ্ছে জানো। আমি নিজেও জানি না ফোনের কি সমস্যা। তুমি এক কাজ করো না, তুমি আমার একটা ফোন গিফট করো, আমি ওটাতে সারাদিন তোমার সাথে কথা বলবো।
একটা ফোন? আচ্ছা একটা ফোনই তো চাইছো, গাড়ি বাড়ি যাও নাই। ওকে ওয়েট করো, একটা সারপ্রাইজ দিব তোমারে।
নাম্বারটি ব্যস্ত আছে। The number is busy now. নাম্বারটি ব্যস্ত আছে। The number is busy now. নাম্বারটি ব্যস্ত আছে। The number is busy now.
তুমি আসো তো, আসো। দাঁড়াও দাঁড়াও, এত রাগ করলে হবে?
তোমার প্রবলেমটা কি আমার জানতে হবে। তোমার নাম্বার বিজি থাকে কেন রাত্রে, সেটা সেই আনসারটা আগে দিবা আমাকে।
প্রবলেমটা কি সেটা যদি তুমি আমাকে কথা বলতে না দাও, আমি তোমাকে কেমনে বুঝাবো আমার প্রবলেমটা কি?
এইখানে প্রবলেম বলার জন্য আনছো তুমি আমাকে কেন, এখানে কেন?
শোনো, রাতকানা বুঝো?
না
যে মানুষগুলো রাতের বেলা চোখে দেখে না, দিনের বেলা দেখে, সেটাকে রাতকানা বলে। আমার মোবাইলেরও রাতকানা রোগ হয়েছে, রাতের বেলা হইলে আজও এক প্রবলেম হয়, আমার কোনো ফোন আসে না। এতক্ষণ আমরা একসাথে এখানে আসলাম, কোনো ফোন আসছে বলো? আসে নাই। রাতেও আসে না, তারপরে নাম্বার বিজি দেখা, এটা কি আমার দোষ বলো?
প্লিজ এই সব কথা আমাকে বইলো না। তাই বলে রাত্রে ফোন বিজি থাকবে তোমার? আমি তোমার গার্লফ্রেন্ড, আমি সারা রাত তোমাকে ট্রাই করতেছি, ভোর পর্যন্ত ট্রাই করেই যাচ্ছি করে যাচ্ছি, তোমার নাম্বার বিজি মানে কি বুঝি না তো আমি কিছু এগুলা।
আমার আমার কি মনে হয় জানো, আমার মোবাইলের না জিনে ধরছে। তুমি জিন ভূত বিশ্বাস করো?
প্লিজ এগুলো বললো না।
আমি এই জন্য রাগ করে কালকে রাতে মোবাইল আসার দিয়ে ভাঙিয়ে ফেলাইছি।
ওয়াই?
এই আজব মোবাইল আমি রাখবো কেন? আমার গার্লফ্রেন্ড যাকে আমি সবচেয়ে বেশি ভালোবাসি সে আমার ভুল বুঝতেছে। আর হ্যাঁ, আর এখানে আসছি কেন জানো?
তাহলে মোবাইল ভেঙে ফেলবা?
তুমি একটা মোবাইল আমার জন্য চয়েস করবা, একটা মোবাইল তোমার জন্য চয়েস করবা, ঠিক আছে? এটা আমার পক্ষ থেকে gift, I will pay, okay? এখন হাসো, চলো। Excuse me, yes please. এই ফোনটা দেখি একটু। রাইট, কমন চয়েস,
হুম, এটা হ্যাঁ এটা ভালো।
ভালোই না? ওকে,
আর this one?
নাকি this one?
না ওটা
আচ্ছা তাহলে এটাই দেন। হ্যাঁ এটা দেন। ওকে, তারা কাজ করি, এটা আমার জন্য রাখি, এটা তোমার জন্য। হ্যাঁ ঠিক আছে, নাকি অন্য কোনো একটা পছন্দ হয়েছে?
না না এই দুটো ঠিক আছে।
এক্সকিউজ মি, এগুলো প্যাক করেন। দেখো তো আর নিতে পারো আরেকটা।
না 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 চল।
ওকে চলো।
হুম।
এই কি সমস্যা? এই যে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
আমি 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 ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে না মানে আমি এই যে রাস্তা দিয়ে যাচ্ছিলাম রাস্তায় যাচ্ছিলাম, এটা তো আপনার অফিস, আমি জানি না আমি জানি না হঠাৎ করে এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে আপনার সাথে আমার দেখা।
হ্যাঁ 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 হ্যাঁ, কি সমস্যা বলেন?
না মানে সমস্যাটা তো আসলে অনেক বড় সমস্যা, মানে এখানে
ও আচ্ছা, হ্যাঁ। এই মামা এদিকে আসো।
খালি রিক্সা।
বলেন কি বলবেন, বলেন বলেন। আসলাম তো আপনার প্রাকৃতিক পরিবেশে, বটগাছতলা বকুলতলা না হলে তো আপনি কথা বলতে পারেন না। হাতে কফির মগও লাগে, কফি তো নাই, কথা বলতে পারবেন? হ্যাঁ, কথা বের হবে আপনার? কি সমস্যা বলেন? আপনি আমাকে ফলো করছেন কেন?
আমি তো আপনাকে ফলো করছি না।
ফলো করছেন না? সকাল থেকে আপনি আমার অফিসের সামনে দাঁড়িয়ে আছেন, দুপুরে দেখি লাঞ্চ টাইমের সময় আপনি বাইরে দাঁড়িয়ে আছেন, আমি লাঞ্চের সময় বেরোতে পারলাম না। আপনার সমস্যাটা কি? আপনার জন্য তো মানে আমি কোথাও বেরোতে পারছি না, সারাক্ষণ আপনি আমাকে ডিস্টার্ব করছেন।
না না মানে সমস্যাটা তো অনেক অনেক বড় সমস্যা, আমি তো আপনাকে বলে ফেলেছি তাই না?
আমি তো শুনলাম আপনার সমস্যা, তো সেটার জন্য তো আমাকে মিনিমাম একটা সময় দিতে হবে। আপনার ফোন নাম্বার আমি রেখে দিয়েছি, আমি বলেছি তো আপনাকে ফোন করে আমি জানাবো।
আমার সেল ফোনে তো আপনি একটা বারও ফোন দেননি, একটা এস এম এসও করেননি।
আরে সময় কি চলে গেছে নাকি মিয়া? হ্যাঁ,
কাল থেকে আজ পর্যন্ত চোদ্দ ঘন্টা না চোদ্দ ঘন্টা না ষোলো ঘন্টা পার হয়ে গেছে না, একটা কল বা একটা এস এম এসও আপনি করেন।
ও আল্লাহ, আমি কাকে কি বোঝাচ্ছি?
আপনি আসলে বুঝতে পারছেন না যে সমস্যাটা তো অনেক বড় না।
এই মিয়া বসেন বসেন।
আচ্ছা ঠিক আছে, আপনার সেলফোন নাম্বারটা দিন।
সরি, আমি আমার সেলফোন নাম্বার আপনাকে কেন দেব?
ও আচ্ছা ঠিক আছে, তাহলে ল্যান্ড ফোন নাম্বারটা দিন।
আশ্চর্য, সেলফোন আর ল্যান্ডফোনের মধ্যে পার্থক্য কি? একই তো কথা, আমি আপনাকে কেন দেব?
আচ্ছা দিবেন না? আচ্ছা ঠিক আছে, আমার সেলফোন নাম্বারটা রাখুন,
আচ্ছা ঠিক আছে বলেন।
খুব সহজ number, zero one six seven.
মনে থাকবে।
জি, আমার কথা মনে থাকবে তো?
জি, আপনার নাম্বার মনে থাকবে আর আপনার সমস্যাটা মনে থাকবে।
জি হ্যাঁ, মানে সেটাই আর কি, আমার আমার সেলফোন নাম্বার, আমার সমস্যা সবকিছু মিলিয়েই তো আমি, মানে আমার কথা মনে রাখলেই চলবে আর কি। প্লিজ একটু ভেবে দেখবেন।
ঠিক আছে, আমার অফিস আছে, এখন যাবো আমি।
হ্যাঁ জি।
আপনি বলেছিলেন যে আপনার সমস্যার কথা শুনলে আমাকে ফলো করবেন না, আশা করি আর ফলো করবেন না, ঠিক আছে?
হ্যালো,
হ্যালো জান, কি ব্যাপার বলো তো? সে কখন থেকে কল দিচ্ছি, খালি নাম্বার বিজি নাম্বার বিজি।
কি যে একটা সমস্যায় পড়ছি, মানে যে কেউ ফোন দিচ্ছে সেই আমাকে বিজি পাচ্ছে জানো। আমি নিজেও জানি না ফোনের কি সমস্যা। তুমি এক কাজ করো না, তুমি আমার একটা ফোন গিফট করো, আমি ওটাতে সারাদিন তোমার সাথে কথা বলবো।
একটা ফোন? আচ্ছা একটা ফোনই তো চাইছো, গাড়ি বাড়ি যাও নাই। ওকে ওয়েট করো, একটা সারপ্রাইজ দিব তোমারে।
নাম্বারটি ব্যস্ত আছে। The number is busy now. নাম্বারটি ব্যস্ত আছে। The number is busy now. নাম্বারটি ব্যস্ত আছে। The number is busy now.
তুমি আসো তো, আসো। দাঁড়াও দাঁড়াও, এত রাগ করলে হবে?
তোমার প্রবলেমটা কি আমার জানতে হবে। তোমার নাম্বার বিজি থাকে কেন রাত্রে, সেটা সেই আনসারটা আগে দিবা আমাকে।
প্রবলেমটা কি সেটা যদি তুমি আমাকে কথা বলতে না দাও, আমি তোমাকে কেমনে বুঝাবো আমার প্রবলেমটা কি?
এইখানে প্রবলেম বলার জন্য আনছো তুমি আমাকে কেন, এখানে কেন?
শোনো, রাতকানা বুঝো?
না
যে মানুষগুলো রাতের বেলা চোখে দেখে না, দিনের বেলা দেখে, সেটাকে রাতকানা বলে। আমার মোবাইলেরও রাতকানা রোগ হয়েছে, রাতের বেলা হইলে আজও এক প্রবলেম হয়, আমার কোনো ফোন আসে না। এতক্ষণ আমরা একসাথে এখানে আসলাম, কোনো ফোন আসছে বলো? আসে নাই। রাতেও আসে না, তারপরে নাম্বার বিজি দেখা, এটা কি আমার দোষ বলো?
প্লিজ এই সব কথা আমাকে বইলো না। তাই বলে রাত্রে ফোন বিজি থাকবে তোমার? আমি তোমার গার্লফ্রেন্ড, আমি সারা রাত তোমাকে ট্রাই করতেছি, ভোর পর্যন্ত ট্রাই করে যাচ্ছি করে যাচ্ছি, তোমার নাম্বার বিজি মানে কি বুঝি না তো আমি কিছু এগুলা।
আমার আমার কি মনে হয় জানো, আমার মোবাইলের না জিনে ধরছে। তুমি জিন ভূত বিশ্বাস করো?
প্লিজ এগুলো বইলো না।
আমি এই জন্য রাগ করে কালকে রাতে মোবাইল আশা দিয়ে ভাঙে ফেলাইছি।
ওয়াই?
এই আজব মোবাইল আমি রাখবো কেন? আমার গার্লফ্রেন্ড যাকে আমি সবচেয়ে বেশি ভালোবাসি সে আমার ভুল বুঝতেছে। আর হ্যাঁ, আর এখানে আসছি কেন জানো?
তাহলে মোবাইল ভেঙে ফেলবা?
তুমি একটা মোবাইল আমার জন্য চয়েস করবা, একটা মোবাইল তোমার জন্য চয়েস করবা, ঠিক আছে? এটা আমার পক্ষ থেকে gift, I will pay, okay? এখন হাসো, চলো। এক্সকিউজ মি, ইয়েস প্লিজ। এই ফোনটা দেখি একটু। রাইট, কমন চয়েস,
হুম, এটা হ্যাঁ এটা ভালো।
ভালোই না? ওকে,
আর this one?
নাকি this one?
না ওটা
আচ্ছা তাহলে এটাই দেন। হ্যাঁ এটা দেন। ওকে, তারা কাজ করি, এটা আমার জন্য রাখি, এটা তোমার জন্য। হ্যাঁ ঠিক আছে, নাকি অন্য কোনো একটা পছন্দ হয়েছে?
না না এই দুটো।
বাই the way, আমি তো তোমার এখন বয়ফ্রেন্ড না, একটা প্রাইভেট কোশ্চেন তো করতেই পারি। দেখো, সবার লাইফে দুই তিনটা বয়ফ্রেন্ড বা ভালোবাসা এগুলো আসতেই পারে, কোনো ব্যাপার না। তোমার এক্স বয়ফ্রেন্ডের সাথে প্রবলেম কি ছিল?
আমার বয়ফ্রেন্ডের কথা বলতেছো? ওর কথা আর বলো না প্লিজ। উফ, একটা খ্যাত ছেলে, স্যান্ডেল পরে, তার কোনো চয়েস নাই, মনে হয় বঙ্গবাজার থেকে কিনে নিয়ে আসছে। আর হেয়ার স্টাইল বছরে একদিনও চেঞ্জ করে না, খ্যাত মার্কা এরকম উলু জুলু। উফ সিরিয়াসলি আমি ফেড আপ হয়ে গেছিলাম ওর সাথে থাকতে থাকতে।
এনিওয়ে, তোমারই তো বয়ফ্রেন্ড, তুমি ট্রাই করো নি ওটা ঠিকঠাক করতে?
আবার ট্রাই করি নাই, ট্রাই করতে করতে তো পাগল হয়ে গেছি, আর কত ট্রাই করব?
আসলে কি জানো, তোমার যে স্ট্যাটাস, তোমার যে স্টাইল, আমার টাইপ ছেলে অনেক যায় আর কি। খুব ভালো কাজ করছো তুমি, বয়ফ্রেন্ডে ছাড়া দিছো একেবারে, মানে অসাম একটা ডিসিশন নিছো।
এটাই তো বলতেছি, ওর কাছে যে ব্রেকআপ পাইছি আমি, oh my god, thank god আল্লাহ আমাকে বাঁচাইছে।
এক্সকিউজ মি, মাত্র ধ্যাত তেরিকা, এই আমার একটা প্রবলেম বুঝছো?
কি হয়েছে?
আপনার কি কার্ড নেন? ও শিট, আমি ওয়ালেটটা রেখে আসছি। মানে এই হ্যাবিটটা থেকে আমি যে কবে বের হবো। I am really sorry. এক কাজ করো, আপনি আমাকে পাঁচটা মিনিট সময় দেন, আমি জাস্ট গিয়ে নিয়ে আসবো। হ্যাঁ বেশি সময় লাগবে না বেবি, তুমি বসো প্লিজ।
এই ওয়েট ওয়েট ওয়েট, তুমি বসো বসো, এইটা বিলের জন্য এত টেনশন করা কেন?
তুমি দিবা কেন? এটা কেমন কথা? No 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 no, I can not let you do that, please please.
চুপ, বসো, আমি দিচ্ছি।
না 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 প্লিজ শোনো,
অন্য সময় তুমি আমাকে
তুমি দিবা? না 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 না, আমি তোমার এটা হতে দিব না, প্লিজ। তুমি তুমি পাঁচটা মিনিট বসো বেবি, আমি যাবো আর প্লিজ শোনো, আমাকে এভাবে ছোট করো প্লিজ।
বসো বসো, তুমি বসো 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 বসো।
কি দরকার ছিল? আচ্ছা এই
Thank you ma'am.
তাতে বাকিটা নিয়ে আসেন।
আচ্ছা, সবই তো শুনলাম।
জি, এখন আপনি বলেন আপনি আমার জন্য কি করতে পারেন?
আমি কি করতে পারি?
হ্যাঁ, শুধুমাত্র আপনি, আপনি পারেন আমাকে হেল্প করতে। আপনি একজন নারী, নারী হয়ে নারীর সাইকোলজি আপনি বুঝতে পারবেন, তাই না?
মানে?
মানে আমার কাছের মানুষ মামা, মামা আমাকে কখনোই হেল্প করবে না। আমার নানা অনেক বদরাগী, আমার মাকে আমি কোনো কিছু বলতে পারবো না, আর আমার যারা বন্ধু বান্ধব আছে তারা আমাকে কখনোই হেল্প করবে না। মানে আপনি, আপনি পারেন আমাকে হেল্প করতে।
আচ্ছা, আমি হেল্প করব আপনাকে, কিন্তু আমাকে ভাবার জন্য সময় দিতে হবে।
চিন্তা করবেন?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমি এখানে বসছি, আপনি চিন্তা করেন, আপনি ভাবেন।
আশ্চর্য, আমার অফিস আছে না, আমি কি এখানে বসে ভাববো নাকি? কি অদ্ভুত কথা বলছেন। আমি বললাম তো, আমি শুনেছি, আমি ভাববো।